হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এমআর ওয়ান ইন্ডিয়ান ব্লকের পক্ষ থেকে দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে স্বাগত। তো দর্শক, আমরা চলে এসেছি কিন্তু ইন্ডিয়া জাতের সেই মাকড়া বেগুন চাষ পদ্ধতি সম্পর্কে জানতে। তো আমরা যে দেখাবো আজকে ইন্ডিয়া জাতের মাকড়া বেগুনের সাইজ আসলে কেমন। তো দেখেন দর্শক, এই মাকড়া বেগুনের ধরন কিন্তু ব্যাপক, গাছের ফলন আসে প্রচুর পরিমাণ। তো গাছের কিন্তু এখন মোটামুটি ভালো বয়স হয়ে গেছে, কারণ বেগুন কিন্তু প্রতিদিন বা 2 দিন বা 3 দিন পর পর আমরা বেগুন তুলছি। তারপরেও কিন্তু এই মাকড়া বেগুনের ব্যাপক চাহিদা বা ব্যাপক ধরন। তো আপনারা যারা মাকড়া বেগুন চাষ করতে চাচ্ছেন বা চাষ সম্পর্কে জানতে চাচ্ছেন, তো কিভাবে চাষ করবেন, অবশ্যই আজকে আমি এমআর ওয়ান ইন্ডিয়ান ব্লকের ইন্ডিয়ান বীজ নিয়ে আসে দেওয়ার জন্য আমি আছি। তো দর্শক, তো দেখতে পাচ্ছেন এখানে যে মাকড়া বেগুনগুলো আছে, এই মাকড়া বেগুনগুলো খুব দারুণ হয় বা পোকা লাগে কম। এই মাকড়া বেগুন কিন্তু গাছে ব্যাপক পরিমাণ ধরন। তো আমি আজকে দেখাবো যে এই মাকড়া বেগুন চাষের জন্য কতটুকু অন্তর অন্তর আপনারা গাছ লাগাবেন। তো দর্শক, এখানে যে গাছগুলো আছে সেগুলো আপনার হচ্ছে 1 থেকে 1.5 বিঘা ধরে অন্তর অন্তর কিন্তু গাছগুলো লাগানো আছে। দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু বেশি ধরনের তফাৎ না, গাছগুলো একটু ঘন কোয়ালিটি করে লাগাতে হয়, কারণ মাকড়া বেগুনের গাছগুলো কিন্তু অনেক ঝাপাসি হয়। তারপরেও কিন্তু মাকড়া বেগুন কিন্তু গাছ বেশি বড় হয় না। এই জাতের বেগুনগুলো আপনারা যারা চাষ করবেন একটু ঘন করে লাগায় এই মাকড়া বেগুনগুলো চাষ করতে হবে। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে কিন্তু গাছে কিন্তু ব্যাপক পরিমাণ ধরন, গাছে এই মাকড়া বেগুন ধরন, গাছে কিন্তু 2টা 4টা 5টা করে কিন্তু এই মাকড়া বেগুন কিন্তু ধরে। তো আমরা আজকে আপনাদের দেখাবো যে সঠিক পদ্ধতিতে কিভাবে চাষ করতে হবে বা কিভাবে আপনারা গাছের পরিচর্যা করবেন। প্রথমত লাগানোর আগে আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে সুন্দর করে চাষ দিয়ে নিতে হবে। আর রোটার দিয়ে ফাল দিয়ে কিন্তু মাটি ঝুরঝুর করে নেওয়ার পরে আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে হালকা করে গোবরের সার, দেখা যাচ্ছে যতটুকু পরিমাণ দেওয়ার দরকার আপনারা দিতে পারবেন। গোবরের সারে আপনার অনেক উপকারিতা আছে, কিন্তু গোবরের সারে কিন্তু না দিলে কোনো সমস্যা নেই। তো আপনার যে কাজটি করতে হবে, টিএসপি, ইউরিয়া, পটাশ এগুলো কিন্তু অবশ্যই আপনারা আগে মাটিতে কিন্তু দিয়ে নেবেন। তো আবার সেখান থেকে যাচ্ছে আপনারা কিছু ক্যালসিয়াম সার, যেগুলো জিপ সার আছে, এই সারগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তো আপনারা এইভাবে যখন মাকড়া বেগুন চাষ করবেন অবশ্যই এই পদ্ধতিতে আপনারা মাকড়া বেগুন চাষ করবেন কিভাবে সেটি কিন্তু অবশ্যই আপনাদের লক্ষ্য রাখতে হবে। যখন গাছের বয়স 8 থেকে 10 দিন হবে তখন আমাদের গাছের যখন পাতা আসবে সেই সময়টা আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে সুন্দর করে সেচ দিয়ে নিতে হবে বা গাছের গোড়ায় আনুষ্ঠানিক কিছু সার ব্যবহার করতে হবে, যেরকম টিএসপি, হালকা পরিমাণ ইউরিয়া সার আমাদেরকে ব্যবহার করতে হবে। তো যখন গাছের মোটামুটি বড় হবে বা তখন যে গাছে বেগুন আসবে সেই সময় আমাদের যেগুলো কাজ করতে হবে সেগুলো আমাদের সার দিতে হবে। তো আমাদের সারগুলো প্রয়োগ করতে হবে খুব সুন্দর করে, গাছে পর্যাপ্ত পরিমাণ সার ব্যবহার করতে হবে। গাছের মাটিগুলো যেখানে ঘাস বা কোনো কিছু থাকে সেগুলো কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে, সেগুলোকে আগে সার দিতে হবে বা ঘাসগুলো পরিষ্কার করতে হবে। গাছে যখন অধিক পরিমাণ বেগুন আসবে সেই সময় আমাদের যে কাজ করতে হবে, যদি গাছে বেগুনে পোকা আসে সেই সময় আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাদের কীটনাশক ব্যবহার করতে হবে। তো আমরা জানি অধিকাংশ কিন্তু কীটনাশক, সাইফার, অ্যান্টাকল এইসব জাতীয় গাছে কিন্তু ব্যবহার করতে হবে কিছু পোকা আর্দ্রতা মারার জন্য।